তুমি কে আমি কে রাজাকার রাজাকার, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, তুমি কে আমি কে বাংলাদেশ বাংলাদেশ, এই ধরনের স্লোগানে মুখরিত হয়েছে পাকিস্তান। আপনারা জানেন পাকিস্তানের যে সেনাবাহিনীর সহযোগিতায় যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া হয়েছে তাদের দেশে, শাহবাজ শরীফ সহ অন্যান্য যাদের নিয়োগ দেওয়া হয়েছে, সেগুলোকে প্রশ্নবিদ্ধ করেছে সাধারণ জনগণ। এবং সেখানকার যে বর্তমান অবস্থা বা পাকিস্তানের যে ভঙ্গুর অর্থনীতি, সার্বিক দিক বিচার বিশ্লেষণ করে পাকিস্তানের শিক্ষার্থীরা বাংলাদেশের শিক্ষার্থীদের যে অনুপ্রেরণাটা তারা পেয়েছে 5 আগস্টের, সেই অনুপ্রেরণাটা নিয়ে তারা মাঠে নেমেছে। সেই জন্য দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকা কীভাবে বিক্রয় হচ্ছে পাকিস্তানের বিভিন্ন দোকান বা সবগুলোতে। বাংলাদেশের মানে পাকিস্তানের পতাকার পাশাপাশি তারা বাংলাদেশি পতাকাগুলো বিক্রয় করছে। বাংলাদেশ থেকে যে বিপ্লবের মনে হচ্ছে তালিম নিয়েছে তারা, সেই তালিম এই বশ মানে ধ্বংস করতে চাচ্ছে পাকিস্তানের বর্তমান যে সেনা সমর্থিত সরকার তাকে, এবং ইমরান খানকে তারা চাইছে যে রাষ্ট্রপ্রধান হোক, এমনটি আমরা যতটুকু শেষ পর্যন্ত জানতে পেরেছি। সেখানেও ইন্টারনেট বন্ধ করে রাখা হয়েছে বাংলাদেশের মতো। তবে সার্বিক দিক বিশ্লেষণ করে বলা যায় যে তারা বাংলাদেশের মতো বিজয়ের পথেই হাঁটছে এবং দ্রুতই সেটা বাস্তবায়িত হবে।
পৃথিবীর যত বিপ্লব দেখেছেন বা নাম শুনেছেন সেগুলো আবারও আপনাদেরকে শোনাই। আমেরিকান বিপ্লব, হাইতির বিপ্লব, অক্টোবর বিপ্লব, চীন বিপ্লব, তরুণ তুর্কি বিপ্লব, ফরাসি বিপ্লব, কিউবার বিপ্লব, এই সকল বিপ্লবকে ছাড়িয়ে যেন নতুন এক বিপ্লব তৈরি হয়েছিল বাংলাদেশের জুলাই এবং আগস্টে। আর এই বিপ্লব এখন ছড়িয়ে পড়ছে এশিয়া মহাদেশের অন্যান্য দেশগুলোতেও। আপনারা জানেন সাম্প্রতিক সময়ে পাকিস্তানের যে অরাজকতা বা স্বৈরশাসক বা সেনা শাসকের যে দৌরত্ব, সেগুলো ঘোচাতে নতুন করে ছাত্র জনতা মাঠে নেমেছে। বাংলাদেশের শিক্ষার্থীদের বা ছাত্র জনতার যে বিশাল এক বিজয় অর্জন, সেই বিজয় অর্জনকে দেখে শুধু সেখানে নয়, শুধু পাকিস্তানে নয়, আমরা দেখতে পেয়েছি যে সাম্প্রতিক সময়ে ভারতের কলকাতাতেও যে উত্তেজনা বিরাজ করছে, সেখানেও একই বিপ্লব, এক দফা এক দাবি, স্বৈরাচার তুই কবে যাবি, এমন যেখানেই স্বৈরাচার সেখানেই এক দফা এক দাবি নিয়ে হাজির হচ্ছে শিক্ষার্থীরা। এটা এক নতুন বিপ্লবের দ্বার খুলে দিল বাংলাদেশের শিক্ষার্থীরা, এবং এই বিপ্লব এখন সামনের দিনে প্রতিটি দেশে চলবে বলে আমরা মনে করছি, এবং প্রতিটি দেশের শিক্ষিত তরুণ সমাজরা তাদের দেশ গড়ার জন্য নেমে যাবে। যে জেএনজি আপনারা বলছি যে শেষ জামানা কেউ কমানা, তো সেখান থেকে যদি বলতে হয় এই তরুণ প্রজন্মরাই আবার সামনের 40টি বছর, সামনে যে 40 বছর আসতেছে, আমরা যতটুকু বিশ্লেষণ করে জানতে পারছি তাদের মধ্যে থেকেই ভালো ভালো নেতৃত্ব তৈরি হবে, এবং যে সকল দেশে বেশি বেশি মেধাবী তরুণ রয়েছে সেই সব দেশগুলো এগিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। বাংলাদেশেও এখন সেই বলা চলে যে সেই সুবাতাসটা বইছে। আপনারা জানেন যে দেশের জনসংখ্যার বৃহত্তর অংশই তরুণ তুর্কিরা, তারা চাইলেই দেশটাকে এগিয়ে নিতে পারে, তা প্রমাণ করে দেখালো তারা স্বৈরাচার শাসককে হটিয়ে এক নতুন বাংলাদেশে শুধু উপহার দিল না, সারা বিশ্বে সেই বিপ্লবের ছোঁয়া বা আলপনা এঁকে দিয়েছে। আমরা চাই এই তরুণদের হাতে বাংলাদেশ নিরাপদ এবং তারা মাঠে থাকবে যতদিন না পর্যন্ত এই দেশ গড়া সম্ভব না হয় বা দেশ গড়া সম্পূর্ণ না হয়। আপনারা জানেন যে চীন যে বিপ্লব হয়েছিল মাও সেতুংকে, সেই বিপ্লবের পর সেখানে পড়ালেখা একরকম বন্ধ হয়ে গেছিল। সব কিছু সব জায়গা থেকে বিচ্ছিন্ন করে চীন প্রতিটি নাগরিক শুধু উৎপাদন, উৎপাদন আর উৎপাদন এই থিওরিতে বিশ্বাস হয়ে তারা একের পর এক প্রতিটি সেক্টর উৎপাদনে মনোযোগী হয়ে বিশ্বের মধ্যে সর্বোচ্চ উৎপাদনকারী সংস্থায় বা দেশে পরিণত হয়, যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন সারা বিশ্বে চীনের এখন ব্যবসায়িক বাজার গড়ে উঠেছে। তো আমাদের যে বিপ্লবটা হলো জুলাই বিপ্লব, এই জুলাই বিপ্লব দিয়ে শিক্ষার্থীদের মধ্যে যে নতুন দেশপ্রেম জাগ্রত হয়েছে, সেই দেশপ্রেমকে কাজে লাগিয়ে আমরা চাই যে আমাদের দেশের সমস্ত উৎপাদন সেক্টরগুলোতে শিক্ষার্থীদেরকে ইনভলভ করা হোক। আজাইরা ওই 23 বছর 24 বছর মানে লসাগু গসাগু বা হচ্ছে বাংলা সাহিত্য পড়ে সময় নষ্ট না করে যেগুলো জীবন ও জীবিকা অর্জনে অত্যন্ত ভূমিকা পালন করে এমন কিছু বিষয় নির্বাচন করা, বিশ্বের সাথে তাল মিলিয়ে চলা, আইসিটি, বিজ্ঞান, চিকিৎসা, শিক্ষা ব্যবস্থা করতে হবে। আমরা জানি যে ইতিমধ্যে একজন উপদেষ্টা তিনি হচ্ছেন নিয়োগপ্রাপ্ত হয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকারে। তিনি বলেছেন যে এই যে শিক্ষা ব্যবস্থা চলমান রয়েছে এটি থাকবে না, অতীতের শিক্ষা ব্যবস্থাতে চলে যাবে। তো অতীত বর্তমান বুঝি না, আমরা চাই যে সময় উপযোগী একটা শিক্ষা ব্যবস্থা করে তোলা হোক, যেখানে তথ্য প্রযুক্তির সংমিশ্রণে, তথ্য প্রযুক্তি এবং বিজ্ঞান এই দুইটির সংমিশ্রণে পাশাপাশি ভাষা শিক্ষার দক্ষতা অর্জনে যা যা করণীয় সেগুলো করবেন। তো বাংলাদেশের এই বিপ্লব ছড়িয়ে পড়ুক সারা বিশ্বে এবং বাংলাদেশ এগিয়ে যাক, এই কামনায় এখনকার মতো শেষ করছি। ভালো থাকবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।